কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহর ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। বান্দারে আর গুনাহ করিস না, আয় তোরা তোদের পায়ে ধরি রে বান্দা, আর গুনার দিকে যাস না, রব্বি কারিমের দিকে ফিরে আয়। রব তো তোদের জন্য অপেক্ষা করে, তাহাজ্জুদের নামাজের সময় রব ডাকতে থাকে, ও বান্দা ফিরে আয়, তোর কি লাগবে বান্দা, তোর খাবারের প্রয়োজন আমার কাছে চা, তোর রিজিকের প্রয়োজন আমার কাছে চা, তোর সংসারে অশান্তি আমার কাছে চা, বান্দা তোর টাকা লাগবে তুই আমার কাছে চা, বান্দা তুই গুনার মধ্যে যাস না, যাস না রে বান্দা, গুনার মধ্যে যাস না। ও যুবক ভাইয়েরা, আর গুনাহ করবে না, তওবা করো, দুহাত তুলে দাও, আল্লাহর কাছে ওয়াদা করো আর গুনাহ করবে না, আল্লাহর কাছে ওয়াদা করো আর গুনাহ করো। ও যুবক, কার জন্য আজকে তুমি দুনিয়া ছেড়ে দিছো? যুবক রে, কার মায়ে পরে তুমি আজকে দুনিয়া ছাড়ছো? ও যুবক, তাকায় দেখ রে যুবক, দেখ তোর বাবা তোরে কত ভালোবাসে রে যুবক, তোর মা তোরে কত ভালোবাসে। তুই তাকায় দেখ, তুই অসুস্থ হইলে তোর বাবা মা তোরে কত খিদমত করে রে যুবক। তুই জানোস নি, তোরে ভালো খাবার না দিলে তোর মা শান্তি পায় না রে যুবক। তুই আজকে কার জন্য দুনিয়া ভুলে গেলি? যেই মা তোরে এত ভালোবাসে রে যুবক, তুই সেই মারে ছাইরা দিয়া, দুনিয়াকে ছাইরা দিয়া তুই কার পিছনে পড়লি রে যুবক? আজকে দুনিয়ার লোভ লালসায় তোরে কিভাবে তুলল রে যুবক? আল্লাহর দিকে ফিরে আসো রে যুবক। রব্বে কারীম আল্লাহ তো ডাক দিয়ে বলেন রে যুবক রে, তুই তো অনেক গুনাহ করেছিস রে যুবক, গুনাহ করতে করতে তোর কলব নষ্ট হয়ে গিয়েছে যুবক, গুনাহ করতে করতে তোর জিন্দেগি নষ্ট করে ফেলাইছিস রে যুবক, তোর কোনো চিন্তা নাই যুবক রে। তুই রব্বে কারিমের ভালোবাসার জন্য তাহাজ্জুদের নামাজের সময় তাহাজ্জুদের নামাজের জন্য উঠা আল্লাহ তাআলার দরবারে অজু করিয়া অজু করিয়া সুন্দর ভাই অজু করিয়া আল্লাহ তাআলার সিজদায় পড়িয়া রব্বে কারিমের দিকে দু হাত তুলে দিয়া আল্লাহ আল্লাহ বইরা একবার ডাক দিতে দেরি করবি, আমার আল্লাহ তোর তোর জীবনের জিন্দেগির গুনাহগুলো মাফ করতে দেরি করবে না। ও বান্দা, তুমি আজকে কার জন্য জীবনটাকে নষ্ট করছো?
দুনিয়াকে তুমি শেষ করে দিচ্ছ ভোগ বিলাসিতায়। এই নারী, এই মদ জুয়ায় তোমার জীবনটাকে নষ্ট করে ফেলছো। যুবক, ফিরে আসো আল্লাহর দিকে। রব তো তোমাকে ডাকে, প্রতিটা মুহূর্তে তোমাকে ডাকে। ফেরেশতারা তোমার দিকে তাকায় থাকে যে আল্লাহ, ও তো ফজরের নামাজ পড়েন নাই, আপনি ওকে ধ্বংস করে দেন। আল্লাহ তাআলা বলে, না না ফেরেশতা না, তোমরা ওকে ধ্বংস করো না, ও তো আমার পেয়ারা বান্দা, আমার মাহবুব, ওকে তুমি ধ্বংস করে দিও না। আমার বান্দা ফজর পড়ে নাই তো কি হয়েছে, আমার বান্দা জোহরের নামাজে আসবে। বান্দা তুমি জোহরের নামাজ যখন ছেড়ে দাও, আল্লাহ ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ এই বান্দাকে আপনি ধ্বংস করে দেন। রব্বে কারিম বলে, না না রে বান্দা, আমার বান্দা ফজর পড়ে নাই তো কি হয়েছে, জোহর পড়ে নাই তো কি হয়েছে, আমার বান্দা আসরের নামাজ পড়বে। বান্দা আবারও তুমি খেলাধুলা করে আসরের নামাজ কাটায় দাও। আল্লাহর ফেরেশতা আবার আল্লাহকে বলে, আল্লাহ আপনার বান্দাকে আপনি ধ্বংস করে দেন, বান্দা তো এক ওয়াক্ত নামাজও পড়ে না। আল্লাহ তাআলা আবার বলে, না না ফেরেশতা তোমরা ধ্বংস করো না, আমার বান্দা ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই তো কি হয়েছে, আমার বান্দা মাগরিব মাগরিবে তো আসবে, কিন্তু বান্দা তুমি মাগরিবের নামাজ না পড়িয়াও খেলার ভিতর মগ্ন হয়ে যাও। কি হয়েছে তোমার আজকে? তুমি কি কারণে দুনিয়াকে ছেড়ে দিয়েছো? কার জন্য দুনিয়া ছেড়ে দিয়েছো? তোমার মা তোমাকে কত ভালোবাসে, তোমার বাবা তোমাকে কত ভালোবাসে, তুমি কিভাবে রাতের গভীরে দরজার জানলা বন্ধ করে গুমা গুনাহ করো রে বান্দা? তুমি যখন রাতের অন্ধকারে দরজা জানলা বন্ধ করে গুনাহ করো, রব্বে কারিম তো তোমাকে ভালোবেসে সেই দরজা জানলার নিচ দিয়ে তোমার জন্য অক্সিজেন পাঠায় দেয়। তুমি সেই রব্বে কারিমের দিকে না তাকাইয়া তুমি কার দিকে তাকাইয়া গুনাহ করো? আজকে তোমার কি হয়ে গেল রে যুবক? ফিরে আয়, তোদের পাও দুইটা ধরি রে যুবক, ফিরে আয়, আল্লাহর দিকে ফিরে আয় যুবক, আল্লাহর দিকে ফিরে আয়। রব্বে কারিম তো তোদের ডাকতেছে রে মাওলা। ও আল্লাহর বান্দা, তোমরা গুনাহ করতে করতে জিন্দেগি বরবাদ করে দিয়েছো রে বান্দা, কিন্তু আমি আল্লাহ তাআলার ভালোবাসা, আমি আল্লাহ তাআলার মোহাব্বত এত বেশি, যেই বান্দা আল্লাহ তাআলাকে ভালোবাসার জন্য আল্লাহর ভয়ে তাকওয়া অর্জন করে আল্লাহ তাআলার জন্য গুনাহকে ছেড়ে দিল, আল্লাহ তাআলার জন্য দুনিয়া বিমুখ হয়ে রব্বে কারিমের দিকে অগ্রসর হলো, আমার আল্লাহ তাআলা বন্দে বলে, ওই বান্দা রাস্তায় জমিনের মধ্যে এক পাও দেরি, এক পাও দিতে দেরি হয়, আমি আল্লাহ তাআলা ওই বান্দার জিন্দেগির সব গুনাহগুলো মাফ করতে দেরি করি না।
ও আল্লাহর বান্দা, এখনো ফিরে আছো? আল্লাহ তাআলা রাসূল তো বারবার ডাক দিয়ে বলে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার রাসূলের সুন্নতকে ভালোবাসলো সে যেন আমার রাসূলকেই ভালোবাসলো, আর আমার রাসূলকে যে ভালোবাসবে সে তো কাল কিয়ামতের ময়দানে রাসূলের সাথেই জান্নাতে থাকবে। এই জান্নাতের ভালোবাসা ছেড়ে তুমি আজকে কিভাবে দুনিয়া বিমুখ হয়ে গেলা? ও যুবক, তুমি আজকে দুনিয়া বিমুখ, কে তোমাকে দুনিয়া বিমুখ বানাইলো? আল্লাহর নিয়ামত কি তোমার চোখে পড়ে না? রব্বি কারিমের দেওয়া অক্সিজেন, গোটা পৃথিবীর অক্সিজেন যদি এক মিনিটের জন্য বন্ধ করে দেওয়া হয় দুনিয়ার কোনো মানুষ টিকবে না। আল্লাহ তাআলার এক মুহূর্ত নিয়ামতকে যদি বন্ধ করে দেওয়া হয় গোটা পৃথিবীর মানুষগুলো মরে যাবে। এত নিয়ামত পাওয়ার পরেও তুমি বান্দা কিভাবে গুনাহ করো? কিভাবে তুমি নামাজ ছাড়া থাকো রে বান্দা? কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহর ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদ। বান্দারে আর গুনাহ করিস না, আয় তোরা তোদের পায়ে ধরি রে বান্দা, আর গুনার দিকে যাস না, রব্বি কারিমের দিকে ফিরে আয়। রব তো তোদের জন্য অপেক্ষা করে, তাহাজ্জুদের নামাজের সময় রব ডাকতে থাকে, ও বান্দা ফিরে আয়, তোর কি লাগবে বান্দা? তোর খাবারের প্রয়োজন আমার কাছে চা, তোর রিজিকের প্রয়োজন আমার কাছে চা, তোর সংসারে অশান্তি আমার কাছে চা, বান্দা তোর টাকা লাগবে তুই আমার কাছে চা, বান্দা তুই গুনার মধ্যে যাস না, যাস না রে বান্দা, গুনার মধ্যে যাস না। ও যুবক ভাইয়েরা, আর গুনাহ করবে না, তওবা করো, দুহাত তুলে দাও, আল্লাহর কাছে ওয়াদা করো আর গুনাহ করবে না, আল্লাহর কাছে ওয়াদা করো আর গুনাহ।